ঋতুস্রাবের আগে হালকা রক্তপাত, বাদামি রঙের, কারোর হালকা গোলাপি রঙের। ঋতুস্রাবের তো এখন বেশ কিছুদিন বাকি, অথচ বাথরুমে গিয়ে দেখলেন সামান্য রক্ত লেগে রয়েছে অন্তর্বাসে। তারপর বাকি দিনটা আর এমন কিছু হলো না, ফের পরের দিন এই একই কাণ্ড। দিনে খুব অল্প সময়ের জন্য 1-2 ফোঁটা রক্ত, বাকি সময়টা আর কোনো রকম ব্লিডিং নেই। এই সমস্যার নামই হলো স্পটিং। বহু মেয়েদের এমন হয়ে থাকে মাঝে মাঝে। কেন এমন হতে হয়, আজকে আমি সেই বিষয় নিয়ে এই Any Medical চ্যানেলে আলোচনা করব। আমার এক দর্শক বন্ধু, উনি আমাকে বলেছেন যে এই বিষয়ের ওপরে ভিডিও বানিয়ে দিতে, যে মেন্স হতে বেশ কিছুদিন বাকি রয়েছে, কিছুদিন আগে আর হালকা রক্তপাত এবং গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা, বিছানা ছেড়ে উঠতে পারছেন না, এই বিষয়টির ওপরে ভিডিও বানাতে বলেছে। অবশ্যই তাকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ এই সমস্যাটি প্রত্যেকটি মেয়ের। যেই দেখুন এই পুরুষ বন্ধুরা বা মহিলা বান্ধবীরা যে এই ভিডিওটি দেখছেন, প্রত্যেককেই আমি রিকোয়েস্ট করব ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, পারলে শেয়ার করে দেন, কারণ প্রত্যেকেরই এরকম একটা ইনফরমেশান দরকার থাকে। কেমন লাগছে ভিডিওটা আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন, আর আপনার শারীরিক সমস্যার কথা বলুন, আমি সেই বিষয়ের ওপরে ভিডিও বানাবো। প্রথমে কোনো রকম হরমোনের ওষুধ খাওয়া শুরু করলে এই সমস্যা কিন্তু দেখা দিতে পারে, কিংবা হঠাৎ করে ওষুধ পাল্টে ফেললে সেক্ষেত্রে এই স্পটিংয়ের সমস্যা হয়। ওভুলেশন, অনেকে মেয়েরাই ডিম্বস্ফোটন বা ওভুলেশনের সময় অল্প স্পটিং হতে পারে, রক্তের রঙের চেয়ে একটু ফিকে হয় এর রং। ঋতুস্রাবের প্রথম দিনের 11 দিন থেকে 21 দিনের মধ্যে যে কোনো সময় এমন হতে পারে। অন্তঃসত্ত্বা হলে ভ্রূণ যখন প্রথম জরায়ুর দেওয়ালে প্রবেশ করে অনেক সময় সামান্য স্পটিং হতে পারে, তবে এরকম সকলের ক্ষেত্রে হয় না। স্পটিং হওয়া মানেই ধরে নেবেন না যে আপনি অন্তঃসত্ত্বা। অন্তঃসত্ত্বা অবস্থায় বেশ কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে অন্তঃসত্ত্বা মেয়েদের স্পটিং হচ্ছে, বিভিন্ন কারণে হতে পারে, বিশেষ করে প্রথম 3 মাসে। এমনিতেই খুব বেশি চিন্তার কোনো কারণ নেই, কিন্তু স্পটিং বেড়ে যদি অনেক রক্তপাত হয় তবে অবিলম্বে হসপিটালে যেতে হবে। জরায়ুতে জটিলতা, ফাইব্রয়েড, পলিপ বা ক্যান্সারের মতো রোগের উৎপাতের জন্য এই ধরনের কিন্তু স্পটিং দেখা যায়, বা কোনো কারণে টিউমার হলেও এই সমস্যাটা হঠাৎ দেখা যায়। মানসিক চাপ যদি অতিরিক্ত বৃদ্ধি পায় সেক্ষেত্রেও এই সমস্যা দেখা যায়। গনোরিয়ার মতো যৌন রোগের ক্ষেত্রেও প্রথম উপসর্গ কিন্তু স্পটিং, পাশাপাশি অন্য অনেক উপসর্গ রয়েছে। কখন চিকিৎসকের পরামর্শ নিতে হবে সেটা অবশ্যই আমাদের সকলেরই জেনে রাখা দরকার। স্বাভাবিক নিয়মে বন্ধ হয়ে যায় এই সমস্যা, কিন্তু স্পটিং হওয়াকালীন অন্য উপসর্গ দেখা যাচ্ছে নাকি লক্ষ্য রাখতে হবে। জ্বর, বেশি রক্তপাত, পেটে অস্বাভাবিক ব্যথা, মাথা ঘোরার মতো উপসর্গ, সেই সমস্ত উপসর্গের ক্ষেত্রে অবিলম্বে ডক্টরের কাছে যাওয়াটাই ঠিক।
হরমোনের প্রভাবেই কিন্তু এই অজস্র হাতে পায়ে যন্ত্রণা, বিভিন্ন মাথা ব্যথা, এই সমস্ত সমস্যার কিন্তু দেখা দেয়। আবার পিরিয়ড হয়ে গেলে এই সমস্যাগুলো কিন্তু চলে যায়। কিন্তু পিরিয়ডের ব্যথা নিয়ন্ত্রণে আনবেন কিভাবে, এই নিয়ে আমি বেশ কিছু টিপস আপনাদের বলছি। এগুলো অ্যাপ্লাই করলে পিরিয়ডের ব্যথা কিন্তু ঠিক হয়ে যেতে পারে। পিরিয়ডের সময় এই সবচেয়ে বেশি ব্যথা নিয়ে আমার ভয়, অনেকেই ভোগেন ডিসমেনোরিয়ায়, অর্থাৎ এই ভয়ে তারা যন্ত্রণা শুরু হওয়ার আগের থেকে মানসিক যন্ত্রণায় ভোগেন। পেটে প্রচণ্ড ব্যথা ছড়িয়ে পড়ে কোমর, উরু, পা পর্যন্ত, এমনকি স্তনে পর্যন্ত ব্যথা হয়। রক্তক্ষরণের চেয়েও এই ব্যথা কাবু করে দেয় মহিলাদের। 12 থেকে 72 ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়। কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুম চাই। পর্যাপ্ত পরিমাণে জল খান, বিভিন্ন ধরনের শরবত, ফলের রস, আদা, লেবু, পুদিনা পাতাযুক্ত চা খান। মানসিক চাপ থেকে দূরে থাকুন, পুষ্টিকর খাবার খান, অতিরিক্ত লবণ, চিনি খাবার, ক্যাফেন, অ্যালকোহল, তামাক ইত্যাদি দূরে থাকুন। প্রতিদিন সকালে রোদ লাগান শরীর। এছাড়া পিরিয়ডের ব্যথার সময় তলপেটে কয়েক ফোঁটা ল্যাভেন্ডার অয়েল মালিশ করুন। 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনার এই ব্যথা কমিয়ে দেবে অনেকখানি। পেটের ব্যথার সময় গরম জলে সেক দিতে পারেন, হট ওয়াটার ব্যাগ ব্যবহার করতে পারেন, এটি আপনার ব্যথা অনেকটা কমিয়ে দেবে। গরম জলে স্নানও করতে পারেন। যে সব খাবারে আপনার ব্যথা অনেকটা কমবে। আদা বেশ উপকারী পিরিয়ডের ব্যথা রোধের জন্য। আদা চা পান করলে ভালো উপকার পাওয়া যায়। এছাড়া কয়েক টুকরো আদা গরম জলে সেদ্ধ করে মধু মিশিয়ে 3 থেকে 4 বার পান করতে পারেন। পিরিয়ডের ব্যথা কমানোর জন্য পেঁপে খাওয়া বেশ কার্যকর। পিরিয়ডের সময় নিয়মিত কাঁচা পেঁপে খেতে পারেন। কাঁচা পেঁপে পিরিয়ডের ব্যথা কিন্তু কমিয়ে দেয়। অ্যালোভেরার রসের সাথে মধু মিশিয়ে একটি জুস তৈরি করে ফেলুন। পিরিয়ডে ব্যথার সময় এটি পান করুন, দিনে কয়েকবার পান করুন, ব্যথা অনেকখানি কমিয়ে দেবে। গরম দুধ খেলে উপকার পাবেন। চর্চায় কমবে ব্যথা। মেঝেতে সোজা হয়ে দাঁড়িয়ে কোমর থেকে শরীরের ওপরের অংশটা এমনভাবে ভাঁজ করুন যাতে হাত সহ শরীরের ওপরের অংশটা মেঝের সমান্তরালে থাকে, হাঁটু ভাঁজ যেমন না হয়। এই অবস্থায় 5 সেকেন্ড থাকুন। পায়ের আঙুলের ওপরে ভর দিয়ে সোজা হয়ে দাঁড়ান। এবার হাত দুটো সামনের দিকে টান টান করে প্রসারিত করুন। এই অবস্থায় 5 সেকেন্ড থাকুন। হাফ স্কোয়াটিং পজিশনে বসে হাত দুটো সামনে টান টান করে প্রসারিত করতে থাকুন। এই অবস্থায় 5 সেকেন্ড থাকুন, ব্যথা থাকবে না। তবে কি যাদের মাসিকের সময় প্রচণ্ড ব্যথা হয় তাদের ক্ষেত্রে কোনো রকম কিন্তু ব্যায়াম না করাই ভালো। মাসের যে বাকি দিনগুলো থাকে, এই যে ব্যায়ামের কথা বললাম সেগুলো কিন্তু কন্টিনিউ করলে এই ব্যথা একেবারেই থাকবে না, আস্তে আস্তে চলে যাবে। বন্ধুরা, এটি একটি স্বাভাবিক বিষয়, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে।